হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Mithi & Maz page থেকে মিথি। আপনাদের সাথে অনেক দিন আমাদের ঘুরতে যাওয়ার কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই আজকে আমরা আমাদের ঘুরতে যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা রওনা দিয়েছি তিন বিঘা করিডোরের উদ্দেশ্যে। আপনারা অনেকে এটাকে তিন বিঘা করিডোর, অনেকে আঙ্গুর পোতা হিসেবে চেনেন। গ্রামের মেঠোপথ পার হয়ে আমরা তিন বিঘায় প্রবেশ করলাম। এখন আমরা একদম লাস্ট সীমানায় যাব, যেখান থেকে ভারত খুব কাছাকাছি দেখা যায়। তিন বিঘাকে অনেকে কলসির মুখও বলে থাকে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম এলাকা, চারদিকে সবুজ আর সবুজ। যে গেট দিয়ে আমরা তিন বিঘায় প্রবেশ করেছি সেখানে ভিডিও বা ছবি তোলা নিষেধ, তাই সেটা আপনাদেরকে আমরা দেখাতে পারিনি। আগে কিন্তু এখানকার গেট সব সময় খোলা থাকতো না, কিন্তু বর্তমানে এখানে 24 ঘন্টায় গেট খোলা থাকে। তাই এখানকার মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব হয়েছে। এখানে কে জানি বাংলো বাড়ি বানিয়েছে, বাহ, ভালোই লাগছে দেখতে। এই তো অবশেষে আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলে। এখানে যে দোকানগুলো দেখছেন, এখানে আপনারা ভারতের অনেক জিনিসপত্র পাবেন। তাদের কাছে ভারতের নানা রকমের জিনিস থাকে। আমরা চলে এসেছি আঙ্গুরপোতা সীমান্ত ফাঁড়ি, বর্ডার গার্ড বাংলাদেশ। এখানে একটি মসজিদও আছে, যেখানে আঙ্গুরপোতার মানুষজন নামাজ আদায় করে। এখান থেকে আমাদের মোটরসাইকেল যাত্রা শেষ। এরপরে আমরা মোটরসাইকেল নিয়ে আর ভিতরে যেতে পারবো না। মোটরসাইকেল কেন, কোনো অটো রিক্সা কোনো কিছুই ভিতরে যাওয়া যাবে না। এই যে বর্ডার গার্ড বাংলাদেশ এখানে তাদের নির্দেশনা দিয়ে দিয়েছে, তাই আমরা দেরি না করে হাঁটা শুরু করেছি। হাঁটতে হাঁটতে আমরা লাস্ট সীমানায় যাব। অনেকটা পথই পাড়ি দিতে হবে। এখানে স্থানীয় মানুষজন সবজির খামার করেছে। আমাদের মতো তিন বিঘা করিডোর পরিদর্শন করার জন্য আরও অনেকেই এসেছে। এই যে লাস্ট পর্যন্ত আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আঙ্গুরপোতা 0 কিলোমিটার। কি সুন্দর এর পরিবেশটা, তাই না? একদম গ্রামীণ। এখানে কিন্তু দেখার মতো তেমন কিছুই নেই। সামনে থেকে চা বাগান দেখা যায়, আর এখানে মানুষজন শাকসবজি আবাদ করে, এটাই আপনারা দেখতে পারবেন। এখন আমরা ফিরে যাচ্ছি, কারণ ওখানে দেখার মতো আর কিছুই নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দহগ্রাম আঙ্গুরপোতার 20 শয্যা বিশিষ্ট হাসপাতাল।
এখানে সামনেই দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়।
আমাদের ঘোরাঘুরি আজকে এখানেই শেষ। এখন আমরা বাড়িতে ফিরে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগামীতে আরও ভালো কোথাও ঘুরতে যাব, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের জন্য আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। দহগ্রাম বা আঙ্গুরপোতায় কে কে আসেননি বা কে কে এসেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন লেগেছে জায়গাটা সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানেই আমাদের ঘোরাঘুরি শেষ।